চলুন বন্ধুরা, প্রথমে আমরা কিছু ভিডিও দেব।
এসআইআর শুনানি নিয়ে হয়রানির অভিযোগ। দুটি ছবি আপনাদের সামনে রেখেছি, একদিকে আমডাঙ্গার রাহানা মোড়ে যেখানে গ্রামবাসীরা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছে।
করে উত্তেজনা ছড়িয়েছে বেলডাঙ্গায় বারো নম্বর জাতীয় সড়কে নতুন করে উত্তেজনা, অবরোধ, একের পর এক গাড়িতে ভাঙচুর চালানো হয়েছে।
হ্যাঁ, আপনারা কি বুঝলেন? আপনারা কিছু বুঝলেন? দেখতে পাচ্ছেন কিভাবে বেলডাঙা কেন জ্বলছে? না কিছু সংখ্যক মানুষ ওখানে বেশি পরিমাণে আছে সেই জন্য। এখন তাদের উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্যটা হচ্ছে সরকারকে নিজের সাথে নিয়ে চলা। হচ্ছে কেন? হচ্ছে এই কারণে যে আমরা দেখেছি দুদিন আগে ঝাড়খণ্ডে একটা পরিযায়ী শ্রমিক, সংখ্যালঘু মানুষদের মধ্যে একজন ছিলেন, তাকে মেরে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে। তো এটার দ্বারা আমরা কি বুঝবো যে বেলডাঙায় যে জিনিসগুলো চলছে এগুলো কি ঠিক চলছে? না, চলেনি। কেন চলেনি? তার কারণ এর দ্বারাই কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব, তা তৃণমূলের হোক বা বিজেপিরই হোক, যারই হোক বা অন্য কোনো সিপিএম বা কংগ্রেসই হোক না কেন, তারা কী করবে, এইটা নিয়ে একটা বেশ রাজ্য রাজনীতি গরম হয়ে উঠবে। আমি দুদিন আগে বলেছিলাম যে এইসব জিনিস নিয়ে আমাদের কোনো লাভ নেই। আমাদের লাভ নিজেদের কীভাবে উন্নত করা যায়, রাজনৈতিক নেতাদের কীভাবে উন্নত করা যায় সেটা নয়। তো আপনারা একটা জিনিস ভাবুন যে যেভাবে আজ আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ভাষণটা দিলেন,
তো করাইনি ঘটনাটা। জুম্মাবারে এমনিতে জমায়েত হয়, প্রোগ্রাম করে। মেনলি যখন লক্ষ লক্ষ মানুষ যায়, ভোলে বাবা পার লাগায় যায়, দুর্গাপুজোয় যায়, আমি কি তাদের আটকাতে পারি? এটা তাদের স্বতঃস্ফূর্ত। কিন্তু স্বতঃস্ফূর্ততা থেকে দেখো কতটা স্বাভাবিক, যেহেতু হাজার হাজার লোককে নোটিশ পাঠাচ্ছে।
বললেন আমি কি করব? উনি কি করবেন? উনি জানেন না উনি কি করবেন?
উনি কে? উনি মুখ্যমন্ত্রী, সাথে স্বরাষ্ট্রমন্ত্রী, সাথে পুলিশ মন্ত্রী। তো পুলিশ মন্ত্রীর কি কাজ করা সেটা উনি জানেন না। জুম্মাবার, নবমী, এই পুজো, এই মেলা, এইসব অজুহাতে উনি কি বেরিয়ে যেতে পারেন? না, বেরিয়ে যেতে পারেন না। উনি যদি বেরিয়ে যেতে পারতেন তাহলে ওনাকে আমরা জিজ্ঞাসা করতাম না, তাহলে তো সরকার ছেড়ে দেওয়া উচিত। তো সরকার যদি থাকে, যতদিন সরকার আছে ততদিন ওনার কাজ হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যে শাসন ব্যবস্থা, যে প্রশাসনিক ব্যবস্থা, সেগুলোকে ঠিক করে রাখা। এসআইআর এর নামে যে একটা ভুল বোঝাবুঝি চলছে সেটা কেন চলছে? কারণ তাদেরকে ভুল বোঝানো হচ্ছে। আমরাও জানি, আর যারা শিক্ষিত তারাও জানে যে এসআইআর নামে আমাদের পশ্চিমবঙ্গের, আমাদের ভারতীয় যারা, তারা বাদ পড়বে না, কোনোভাবেই বাদ পড়বে না। আর যদি সাময়িকভাবে ভুল হয়ে যায়, তাদের নাম নামে ভুল থাকে বা ঠিকানাতে ভুল থাকে, তাহলে সেগুলো তো আরও তোলা যাবে। সেটা কি বুঝতে পারছি না? সাধারণ মানুষকে বোঝা উচিত যে আমরা যে কাজগুলো করছি সে কাজগুলো ভুল করছি। আমরা যে কাজগুলো করছি সেগুলো আমরা কারো কথা, ওখানে পাঁচশো, পাঁচ হাজার, দশ হাজার যতজনই লোক থাকুক না কেন বেলডাঙাতে, তাদের মতো যদি বেছে নেওয়া হয় নাইনটি ফাইভ পার্সেন্ট জানেনই না ওনা কেন করছে।
অজুহাত দিচ্ছে বিহারে একজন মারা গেছে, বাংলার একজন মানুষ পরিযায়ী শ্রমিক বিহারে মারা গেছে। তারা জানেনি যে বিহারে নয়, ঝাড়খণ্ডে মারা গেছে। তো এইভাবে রাজনৈতিক প্ররোচনাতে যদি এই বাংলাকে উত্তপ্ত করা হয়, তার একমাত্র লাভবান হবেন শুধুমাত্র রাজনৈতিক দলের নেতা মন্ত্রীরা, যে কোনো রাজনৈতিক দলই হোক না কেন। তো আমাদের তাদের ভড়কানো ভাষণ বা তাদের সাপোর্টে আমাদের এই কাজগুলো করা উচিত নয়। অন্যদিক থেকে প্রশাসনের পুলিশ প্রশাসন বা নেতাপতি যারা আছেন তাদের ভড়কাও ভাষণ দেওয়া উচিত নয়, যার জন্য মানুষ সেগুলোতে লাগিয়ে দেবে। আজ বলুন, আজ রেল অবরোধ হয়েছে, কাল রাস্তা অবরোধ হয়েছে, পরশু অন্য কিছু হবে, ধীরে ধীরে তো দাঙ্গাই তো পরিণত হবে। এর আগেও আমরা দেখেছি মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে দাঙ্গা হয়েছে। কেন হয়েছে? না তাদেরকে দাঙ্গা করানোর জন্য উস্কানো হয়েছে। তো মানুষের দাঙ্গার ফলে মরেছে কে? সাধারণ মানুষই। কোন নেতা মন্ত্রী আজ পর্যন্ত মরেছে দেখা গেছে? না, দেখা যায় না। কিছু পুলিশ আহত হয়েছে, তারা তাদেরকে আটকাতে গেছে। পুলিশও তো অ্যাক্টিভভাবে কাজ করা উচিত। যেখানে পুলিশ অ্যাক্টিভভাবে কাজ করবে, নেতামন্ত্রী সেখানে যাবেই না। আর এই যে দাঙ্গা হচ্ছে বা অন্য কিছু, সেখানে দেখতে পাচ্ছেন কোনো উপরওয়ালা, কোনো বড় নেতামন্ত্রী এসে তাদেরকে বলছেন, বোঝাচ্ছেন না, বোঝাচ্ছেন না, কারণ তারা চাইছেন। আর কিছু কিছু মুখপাত্র আছে, কিছু কিছু নেতা আছে যাদের কথাগুলো শুনলে আমাদের কি মনে হয়? আমাদের মনে হয় যেন এরা উস্কানোর জন্যই বলছে। বলছে আমরা কি করবো, আমাদের কি করা উচিত, কি করা উচিত? আপনারা পশ্চিমবঙ্গ চালাচ্ছেন, যতদিন সরকারে আছেন, যখন থাকবেন না তখন আপনাদেরকে বলা হবে না। যতদিন আপনি আছেন ততদিন আপনাদেরকে বলা হবে, আপনারা ততদিন আপনাদেরকে দোষারোপ করা হবে।